সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য খুশির খবর, জানুয়ারি মাসের শেষেই দাম কমবে মোবাইল রিচার্জের। এইমাত্র বিরাট ঘোষণা করা হয়েছে Jio, Airtel, BSNL এবং ভোডাফোন আইডিয়ার তরফ থেকে। বন্ধুরা, যদি আপনারা Jio sim, Airtel সিম বা BSNL sim বা ভোডাফোন আইডিয়া সিম অর্থাৎ Vi সিম ব্যবহার করে থাকেন, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কোন রিচার্জের দাম কত টাকা কমতে পারে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, নতুন নিয়ম অনুযায়ী সব টেলিকম কোম্পানিগুলি যেমন এয়ারটেল, জিও, BSNL এবং ভোডাফোন আইডিয়া অর্থাৎ Vi 10 টাকার শুরুর মূল্য টপ আপ ভাউচার অফার করতে বাধ্য হবে। এর পাশাপাশি একটি বড় আপডেট, ট্রাইয়ের স্পেশাল ট্যারিফ ভাউচার অর্থাৎ STU এর বৈধতা 90 দিন থেকে বাড়িয়ে 365 দিন করা হয়েছে। অর্থাৎ 10 টাকার আপনারা যদি মোবাইল রিচার্জ করেন তাহলে এবার আপনাদের 365 দিন পর্যন্ত সেই মোবাইল রিচার্জটি কিন্তু চলবে। এর মধ্যে আপনার সিম কিন্তু কখনোই বন্ধ হবে না। এই পরিবর্তন নিশ্চিত করে যে ইউজাররা এখন দীর্ঘমেয়াদী এবং পকেট ফ্রেন্ডলি রিচার্জ অপশনগুলো অ্যাক্সেস করতে পারবেন। দেখুন, ট্রাইয়ের তরফ থেকে আরও কি বলা হয়েছে। টেলিকম নিয়ন্ত্রক অথরিটি অফ ইন্ডিয়া অর্থাৎ ট্রাই নতুন গাইডলাইন নিয়ে এসেছে, যার উদ্দেশ্য হলো ভারতের 150 মিলিয়ন স্মার্টফোন ইউজারদের সুবিধা দেওয়া, যারা 2G সেবা ব্যবহার করছেন। এই ইউজাররা যারা প্রধানত ফোন কল এবং SMS-এর মতো মৌলিক মোবাইল সেবা নির্ভর করে, অর্থাৎ যারা শুধুমাত্র ফোন কল এবং SMS পরিষেবা ব্যবহার করে, তাদের অপ্রয়োজনীয় ডেটার জন্য ব্যয়বহুল রিচার্জের প্ল্যানের সম্মুখীন হতে হয়। অর্থাৎ যারা আপনারা 2G phone ব্যবহার করেন, যাদের ইন্টারনেটের প্রয়োজন হয় না, তাও কিন্তু আপনাদেরকে ইন্টারনেট শুদ্ধ রিচার্জ প্ল্যান কিন্তু এখন করতে হচ্ছে, কেননা সমস্ত রিচার্জ প্ল্যানগুলো কিন্তু ইন্টারনেট রয়েছে, 1 GB হলেও কিন্তু ইন্টারনেট রয়েছে। আপনারা যারা 2G phone ব্যবহার করেন সেই আপনারা ইন্টারনেট পরিষেবা কিন্তু ব্যবহার করতে পারেন না। অটোমেটিক কিন্তু আপনাদের কাছ থেকে সেই মোবাইল ইন্টারনেটের যে রিচার্জের দাম সেটা কিন্তু নিয়ে নিচ্ছে। তো এবার থেকে এই ধরনের আর কোনো অসুবিধা হবে না, আপনাদের কিন্তু শুধুমাত্র ফোন কল এবং SMS-এর জন্যই আপনারা এক্সট্রা রিচার্জ করতে পারবেন। তো অনেকটাই কিন্তু এবার দাম কমানো হবে। ট্রাই বলেছিল 24শে ডিসেম্বর এই নতুন আপডেট অর্থাৎ গাইডলাইন প্রকাশ করেছিল, কিন্তু টেলিকম কোম্পানিগুলি ট্রাইয়ের নির্দেশ মেনে এখনও পর্যন্ত কিন্তু সস্তার রিচার্জ প্ল্যান চালু করেনি। অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে এখনও পর্যন্ত আপনারা তো ভিডিও বানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত নতুন রিচার্জ প্ল্যান অর্থাৎ সস্তা রিচার্জ প্ল্যান কিন্তু এখনও Jio, Airtel, ভোডাফোন আইডিয়া বা BSNL কোনো কোম্পানি কিন্তু লঞ্চ করেনি। তবে আপনাদের জন্য একটি খুশির খবর দিতে চলেছি এই ভিডিওটিতে। দেখুন, জানুয়ারির শেষে আসতে পারে এই নতুন প্ল্যান। জানা গেছে যে ট্রাইয়ের এই গাইডলাইন ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে এবং টেলিকম কোম্পানিগুলিকে সঙ্গতিপূর্ণ রিচার্জ পরিকল্পনা উপস্থাপনের জন্য কয়েক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। যদিও অফিসিয়ালি লঞ্চের তারিখ এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবে বাজারে উপলব্ধ রিচার্জ পরিকল্পনাগুলি জানুয়ারি শেষে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই পদক্ষেপে লাখো মোবাইল ফোন ইউজারদের জন্য খুবই প্রয়োজনীয় স্বস্তি নিয়ে আসবে, যারা পকেট বান্ধব দামের মৌলিক মোবাইল সেবার অ্যাক্সেস নিশ্চিত করতে পারবেন। তো বুঝতেই পারলেন, জানুয়ারির শেষেই কিন্তু সমস্ত রিচার্জ প্ল্যানের দামগুলো কিন্তু কমানো হবে এবং ট্রাইয়ের নির্দেশ মেনেই কিন্তু সমস্ত রিচার্জ প্ল্যানের দামগুলো কিন্তু কমাবে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া এবং BSNL। তো আপনাদের জন্য এটি একটি কিন্তু দারুণ সুখবর, কেননা জানুয়ারি মাসের এখনও আজকে অনেকটাই সময় রয়েছে শেষ হতে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, শেষের মধ্যেই কিন্তু নতুন রিচার্জ প্ল্যানগুলো আসতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত পাওয়া গিয়েছে। তো যা আপনাদের সামনে আমরা সরাসরি একদম আপডেটে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।